আসসালামু আলাইকুম। সখীপুর রিপোর্টার্স ইউনিটির আয়োজনে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি জনাব রিয়াজ কাশেম, যার নেতৃত্বে আজকের এই বিক্ষোভ এবং মানববন্ধন আমরা অনুষ্ঠিত করছি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোর্শেদ খান সহ সখীপুর রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সকল সাংবাদিক এবং কলম যোদ্ধাগণ এবং সকল সাংবাদিকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে সেই সাথে জানাচ্ছি যে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে যে গাজীপুরে যে দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর জেলা প্রতিনিধি জনাব আসাদুজ্জামান তুহিনকে যে নির্মমভাবে যে কুপিয়ে সন্ত্রাসীরা যে হত্যা করেছে, ঠিক তারই প্রতিবাদে আজকে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে সখীপুরে। সারা সখীপুর সহ সারা বাংলাদেশের কিন্তু বিভিন্ন সাংবাদিক বা বিভিন্ন প্রেস ক্লাব সহ সকল সাংবাদিকরা এই আন্দোলন করছে। আমাদের একটি দাবি হচ্ছে যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সাংবাদিক তথা গণমাধ্যম, এবং এই গণমাধ্যমের স্বচ্ছতা এবং নিরাপত্তা এটি নিশ্চিত করতে হবে, এটি হচ্ছে আমাদের দাবি। কারণ গণমাধ্যমরা যে তাদের জীবনের ঝুঁকি নিয়ে এবং যে সত্য প্রকাশ করে, সেই সত্য প্রকাশ করতে গিয়ে রাস্তার মাঝে একজন সাংবাদিককে জীবন দিতে হবে, এটি আসলে আমরা এই সাংবাদিক হিসেবে আমাদের কোনোদিনই কাম্য নয়। কারণ এই সাংবাদিকদের মাধ্যমেই কিন্তু আসলে সকল সত্য উদ্ঘাটিত হয় এবং প্রকাশিত হয়। আর সাংবাদিকদের জীবন দিতে হবে রাস্তায় পড়ে, এটি আসলে আমাদের কাম্য নয়। আর তাই আমরা সখীপুর আমাদের রিপোর্টার্স ইউনিটি এবং আমরা সোচ্চার আছি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় আমরা আমাদের মাধ্যমে এই রিপোর্টার্স ইউনিটির মাধ্যমে আমরা প্রকাশ করব। এবং আমরা সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আগামী দিনে এই সখীপুরে যে কোনো অন্যায় অবিচার বা যে কোনো কিছু ঘটলে সেটি আমরা সত্য প্রকাশ করতে বদ্ধপরিকর থাকবো, সেটি হচ্ছে আসলে আমাদের আশা। আর তাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সকলকে আমরা আবারও জানাই যে আপনারা এগিয়ে আসুন, সাংবাদিকদেরকে নিরাপত্তা দেন এবং এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে তথা সখীপুর প্রশাসন সহ সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে সাংবাদিকদের এক কথায় যে আমাদের নিরাপত্তা সেটি নিশ্চিত করতে হবে এবং আমাদের খবর প্রচারের জন্য সেই উন্মুক্ত মাধ্যম করে দিতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সখীপুর রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আবার আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ।